এই যে মিষ্টি মুখটা, এটাই আমি সারা জীবন দেখতে চাই, মুখের হাসিটাই দেখতে চাই। হ্যাঁ, তোমায় তো প্রথমবার কোলে নিয়ে বুঝতে পেরেছিলাম তুমি আমার মেয়ে আর আমি তোমার মা।
এ আমি কি করলাম? আমি তো তোকে ভালো রাখতে একটা মিথ্যে কথা বলেছিলাম Kothha। I was helpless. ডাক্তারের কথা শুনে তোর কোলে বাচ্চা তুলে দেবো বলে আমি ওকে নিয়ে এসেছিলাম তোর কাছে। তখন তো আমি জানতাম না যে আমাদের কিডো সত্যি সত্যি এভাবে ফিরে আসবে। এখন আমি তোকে কি করে বলবো যে যে বাচ্চাটা আমাদের নয়, আর আর আমাদের নয় বা বলি কি করে? এই কদিনে তো আমাদের মেয়ে হয়ে উঠেছে, ওকে তো আমি আর ফিরিয়ে দিতে পারবো না। আমাদের কিডোর কি হবে, এই বাচ্চাটারই বা কি হবে? এইটুকু বুঝতে পারছি, সেই বাচ্চাটাকে ছাড়া তুই বাঁচতে পারবি না।
পাচক মশাই, কি আপনি ঘরেই ছিলেন? আমি একদম খেয়াল করিনি। ওর সঙ্গে এত গল্প করছিলাম, আর জানেন তো ও আমার সাথে। পাচক মশাই, কিছু হয়েছে নাকি? আপনাকে অন্যরকম লাগছে। আপনি কি কিছু নিয়ে চিন্তা করছেন? কিন্তু আর কিসের চিন্তা পাচক মশাই? আমাদের যে এখন ভরাট ঘর, আমি, আপনি, আমাদের মেয়ে, আর কি চাই বলুন তো জীবনে?
কথা দেখ, আমি জানি যে তুই ভীষণ খুশি।
খুশি তো পাচক মশাই, খুব খুশি। আপনি খুশি নন?
হ্যাঁ, আমি আমিও তো খুশি ছিলাম কথা। আমি আমি না ভাবতেই পারিনি যে
কি ভাবতে পারেননি?
কথা আমি আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমরা আমাদের কিডোকে ফিরে পাবো।
ফিরে পেয়ে গেছি তো পাচক মশাই, আর ও তো আমাদের সাথেই আছে, আমাদের সন্তান।
আমি এই কিডোর কথা বলছি না কথা, আমি তো আমাদের আসল কিডোর কথা বলছি। আমাকে বেরোতে হবে, কাজ আছে।
পাচক মশাই কি কিছু নিয়ে চিন্তা করছে?
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।